একাডেমিক থেকে অ্যাডমিশন পর্যন্ত পুরা আপনার এখানে অরবিট কোচিং সেন্টারে ছিল।
তো অরবিটের বাইরে কোনো কোচিং করছো?
না,
আচ্ছা, তুমি ফার্স্ট টাইম না সেকেন্ড টাইম ছিলা?
ফার্স্ট টাইম ছিল।
তোমার জিএসটি পজিশন কত ছিল?
5312। আপনার গাইডলাইন মেনে চলছে, তাদের সবারই চান্স হয়েছে।
আচ্ছা, তুমি তোমার জুনিয়রদের কিছু যারা ফার্স্ট টাইম এবার কোচিং করবে বা সেকেন্ড টাইম করবে তাদের উদ্দেশ্যে কিছু বলতে চাও?
এটাই বলবো যে তারা যেন আসাদ নিলয় ভাইয়ার কথা মতো চলে, তার যেন গাইডলাইন ফলো করে চলে, তো একটু পড়াশোনা করলে ইনশাল্লাহ চান্স হবে।
হাই মেঘলা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তুমি তো জিএসটি তে চান্স পাওয়ার পর দেখা করতে আসলা মিষ্টি নিয়ে, সবাই যেভাবে দেখা করতে আসতেছে তুমি সেভাবে আসলা। আচ্ছা বলো তো, তোমার চান্স পাওয়ার অনুভূতি কেমন?
ভাইয়া, এই অনুভূতি আসলে বলে বোঝানোর মতো না। তো অনেকের অনেক কথা শুনছি, তাদেরকে আমার আর এখন কিছু বলার প্রয়োজন নাই, তারা নিজের জবাব নিজেই পেয়ে যাবে। তো
আচ্ছা, তুমি কোচিং করছিলা কোথায়?
আমি একাডেমিক থেকে অ্যাডমিশন পর্যন্ত পুরা আপনার এখানে অরবিট কোচিং সেন্টারে ছিলাম।
আচ্ছা, অরবিটের বাইরে কোনো কোচিং করছো?
না,
আচ্ছা, তুমি ফার্স্ট টাইম না সেকেন্ড টাইম ছিলা?
ফার্স্ট টাইম ছিলাম।
তোমার জিএসটি তে স্কোর হচ্ছে পজিশন কত ছিল?
5312।
আচ্ছা আচ্ছা, ওকে, সিট তো 12,500 আছে, যাক ভালো সাবজেক্ট আসবে। আচ্ছা, তুমি আমাকে এটা বলো যে অরবিটের সাথে তোমার যাত্রাটা কেমন ছিল, মানে কোচিং একাডেমিক এগুলোর মধ্যে যাত্রা কেমন ছিল?
অনেক হেল্পফুল ভাইয়া, আপনি অনেক হেল্প করছেন, বোঝাইছেন। তারপরে যখন যে সমস্যা হয়েছে ভাইয়া সবকিছু আন্তরিকতার সাথে বোঝাইছেন।
আচ্ছা, তোমাদের অরবিটের teacher panel, admission teacher panel কেমন ছিল?
অনেক ভালো ছিল,
আচ্ছা, এক প্রশ্ন, আমাদের প্রশ্নের মান কেমন ছিল প্রশ্ন?
স্ট্যান্ডার্ড ছিল।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, তোমার সাথে যারা কোচিং করছে, যারা পড়াশোনা করছে, তাদেরকে চান্সের মানে কেমন কেমন সংখ্যক চান্স পাইছে? যারা পড়াশোনা করছে তাদেরকে চান্স হয়েছে কিনা হয় নাই?
জি ভাইয়া, আমার ফ্রেন্ড সার্কেলের তো আশেপাশে প্রায় বলতে গেলে যারা পড়াশোনা করছে, একটু আপনার গাইডলাইন মেনে চলছে, তাদের সবারই চান্স হয়েছে।
আচ্ছা, তুমি তোমার জুনিয়রদের কিছু যারা ফার্স্ট টাইম এবার কোচিং করবে বা সেকেন্ড টাইম করবে তাদের উদ্দেশ্যে কিছু বলতে চাও?
এটাই বলবো যে তারা যেন আসাদ নিলয় ভাইয়ার কথা মতো চলে, তার যেন গাইডলাইন ফলো করে চলে, তো একটু পড়াশোনা করলে ইনশাল্লাহ চান্স হবে।
ওকে, তোমার জন্য শুভকামনা, তুমি ভালো থাকো, তোমার ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করি এবং অবশ্যই পরবর্তী লাইফ গুলো খুব ভালো করবা। ওকে, টেক কেয়ার, ভালো থাকো, আল্লাহ হাফেজ।